আসসালামু আলাইকুম। পাকিস্তানি প্রিমিয়াম, যেটা হচ্ছে খানদানি ব্র্যান্ডের, এটা হচ্ছে LAVISH ব্র্যান্ডের আপনাদের জন্য লাক্সারি ফেন্সি পার্টিওয়ার ঈদের মেইন ড্রেসের কালেকশন নিয়ে আসছি। দেখুন কত সুন্দর সুন্দর কালারের মধ্যে থাকবে ড্রেসটা, অনেক বেশি ইউনিক থাকবে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। তিনটা ড্রেস আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য স্টোন ওয়ার্কের কাজ করা। ড্রেসটা দেখলে আপনারা বুঝতে পারবেন এগুলো ফেন্সি পার্টি ড্রেস থাকবে। প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ফেন্সি পার্টি ড্রেস থাকবে। ড্রেসের ডিজাইনটা একটু দেখুন কতটা সুন্দর থাকবে। এটা হচ্ছে মেরুন কালার, কালারটা হচ্ছে অ্যাকচুয়ালি মেরুন কালারের মধ্যে। এটা হচ্ছে নিচের বর্ডারটা থাকবে, এখানে প্রিমিয়াম টার্সেলের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, হেভি এমব্রয়ডারি কাজ করা। ডিজাইনটা অনেক বেশি সুন্দর ড্রেসের। এটা হচ্ছে মূল ড্রেসের ডিজাইনটা থাকবে এবং নেক লাইনটাতে সম্পূর্ণ কিন্তু জুয়েলারি স্টোনের কাজ করা হয়েছে এবং স্লিভসের ডিজাইনটা দেখাই দিচ্ছে। আর এটা টোটাল একটা ফোর পিসের সেট থাকবে কিন্তু, এই ড্রেসটা টোটাল একটা ফোর পিসের সেট থাকবে। আর এটা হচ্ছে স্লিভসটা থাকবে। আজকে সুন্দর সুন্দর তিনটা ড্রেস আপনাদেরকে দেখাবো। ঈদের মেইন ড্রেস আজকে আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনারটা থাকবে। এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাচ্ছি। দোপাট্টাটা লাক্সারি পার্টি ওয়ার থাকবে। দোপাট্টাটা থাকবে হচ্ছে লাক্সারি ফেন্সি পার্টি দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টা কত সুন্দর দোপাট্টা, এই যে বিশাল বড় মাপের দোপাট্টা পাবো এবং দোপাট্টাটার দুইটা বর্ডারে এত সুন্দর করে কাজ থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ঈদের মেইন ড্রেস, একেবারে ঈদের মেইন ড্রেস নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এখন আপনাদেরকে ব্ল্যাক কালারটা দেখাবো। এটা ডিজাইনটা একটু আলাদা আছে, এটা ডিজাইনটা আলাদা আছে, এটা ব্ল্যাক কালারটা থাকবে। আর এই ড্রেসগুলোর প্রাইস আমরা দিচ্ছি তিন হাজার টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য তিন হাজার টাকা। এগুলো সব আপনাদের জন্য আপডেট ফোর পিসের কালেকশন, প্রত্যেকটা হচ্ছে ফোর পিসের কালেকশন থাকবে। আর এটা হচ্ছে স্লিভসের বর্ডারটা থাকবে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য পূর্ণিমা শাড়ির নিউ অ্যারাইভেল কালেকশন। এখন আপনাদেরকে দোপাটাটা দেখাবো। দোপাটাটা ফেন্সি দোপাটা থাকবে এবং ফেব্রিক্স পাবো আমরা লাক্সারি শিফন ফেব্রিক্সের মধ্যে। দোপাট্টা দেখুন কত সুন্দর দোপাটা থাকবে এবং দোপাট্টাটার বর্ডারে আমরা চমৎকারভাবে কাজ করা পাবো। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা অর্ডার করে নিতে পারবেন। এটা মাস্টার্ড কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা কালার এক একটার চেয়ে এক একটা সুন্দর, এক একটার চেয়ে এক একটা সুন্দর। এগুলোর কাজগুলো যদি একটু কাছ থেকে দেখাই দিই, এই যে দেখুন এগুলো সম্পূর্ণ কিন্তু সেরকম কাজ করা এবং নেক লাইনটাতে কিন্তু রিয়েল স্টোনের কাজ করা, এগুলো ঝাড়খান স্টোনের কাজ করা ড্রেসের মধ্যে। তিন হাজার টাকা, প্রত্যেকটা ড্রেসের প্রাইস তিন হাজার টাকা থাকবে। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনারটা থাকবে। এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো। দোপাট্টাটা হচ্ছে সেরকম দোপাট্টা। একটা ড্রেসের মেইন আকর্ষণ হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা যতটা সুন্দর হয় ড্রেসটা দেখতেও কিন্তু ততটা ভালো লাগে। তিন হাজার টাকা এত সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। তো প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।